এই আয়োজনে সভাপতি, সাধারণ সম্পাদক, জেলা কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যে উৎসব মুখর বর্ণাঢ্য অনুষ্ঠান করেছেন তার জন্য আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আমি থাকতে পারলে খুবই ভালো লাগতো। কালকে আমি পাঁচ দিন থেকে আসছি, সেটা বগুড়ার মিটিং করে। আজকে অ্যাক্টিং চেয়ারম্যান অনেকেই ডাকছে, পাবনার সবাই আজকে এখানে ব্যস্ত। এরপরেও সবার অনুপস্থিতিতে যুবদল স্বয়ংসম্পূর্ণভাবে যে কোনো কাজ করার সামর্থ্য রাখে। তো যুবদল তারা নিজেরা কর্মসূচি সফল করেছে, আমি অভিনন্দন জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে। আর সবাইকে একটা অনুরোধ করব, ধৈর্যের সাথে শৃঙ্খলা রক্ষা করে যেন সবাই আমরা চলি এবং আমাদের কোনো অভিযোগ যেন কেউ না করতে পারে সেইভাবে আমি বিশেষ করে যুব দলের জেলার নেতৃবৃন্দকে অনুরোধ করব সেটা তদারকি রাখার জন্য। সবাইকে ধন্যবাদ, জেলা যুব দলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
Thank you ভাই, thank you. যুব দলের পক্ষ থেকে আপনাকেও ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, আপনারা লক্ষ্য করে।
সিএনএফ টিভি, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।